দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে হাজির করেছি, নাম কি তোমার আপু?
মিথিলা।
মিথিলাকে। তো তার মুখ থেকেই তার জীবনের গল্প শুনবো। প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার নাম, তোমার পরিবারে কে কে আছে এবং তুমি কোথায় জন্মগ্রহণ করেছো একটু দর্শক বিন্দুদেরকে বলো।
আমার বাড়ি হয়েছে চাঁদপুর কচুয়া, আর আমার নাম মিথিলা। আমার মা আছে আর একটা ছোট বোন আছে। বাবা নেই, বাবা মারা গেছে,
বাবা মারা গেছে। তোমার বাবাটা কিভাবে মারা গেছে একটু বলবে?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন তোমার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল সাত বছর।
সাত বছর। অনেক কষ্টের একটা জীবন। এই সাত বছর থেকে একটু একটু করে পাই পাই করে তুমি এত বড় করে এত বড় হয়েছো। আর এর পেছনে তার অবদানটা কার? তোমার মায়ের?
জি, আমার মা।
তোমার মায়ের। তোমার মা কি করে?
আমার মা মানুষের বাসায় কাজ করে।
মানুষের বাসায় কাজ করে তোমাকে কষ্ট করে মানুষ করছে। এবং তোমার যে ভাই, ভাইটাও এখন তোমার ভাই কি পড়াশোনা করে?
ভাই না, আমার একটা ছোট বোন।
ছোট বোন পড়াশোনা করে।
হ্যাঁ।
তুমি এখন কি কিছু করো?
না,
কিছুই করো না। আগে কিছু করতে?
আমি এক জায়গায় সেলাই কাজ শিখতেছি।
সেলাই কাজ শিখতেছো।
হুম।
আচ্ছা, এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণটা একটু বলবে দর্শকবৃন্দদের কাছে?
মূল কারণ হয়েছে টাকার জন্য আমার মা ভালো এক ফ্যামিলিকে আছে বিয়ে দিতে পারছে না।
আচ্ছা,
তো আপনাদের এখান থেকে অনেক মেয়েদেরই ভালো জীবন হয়, এই জন্য আসছি।
এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসা, যে একটা জীবন সঙ্গী পাওয়ার জন্য, মানে ভালো একটা ছেলে হলে বিয়ে শাদী করতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কেমন ছেলে চাচ্ছ যে তোমার সাথে যাতে পারফেক্ট মানায়, মানে কত বয়সের, কেমন?
এখন আল্লাহ পাক যেটা রাখছে আমার কপালে, আমার ভাগ্যে।
হুম, ওটা তো আল্লাহ পাক তো রাখছেই, তারপরেও তো একটা মানুষের স্বপ্ন থাকে, আশা থাকে। মানুষ যখন অসহায় হয়ে যায় তখনই আসলে আল্লাহকে ডাকে, কিন্তু প্রথম থেকে যদি আল্লাহকে ডাকে তো আল্লাহ অবশ্যই কিছু না কিছু দিত। এখন অসহায় হয়ে পড়ছো খুবই, তাই আল্লাহকে বলতেছো, সমস্যা নাই, ওটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে তো স্বপ্ন তো মানুষের থাকে, কেমন স্বপ্ন তোমার?
আমার থেকে বয়সে বড় হলে সমস্যা নেই, সে একটা ভালো মনের মানুষ হলে হবে, ভালো হলে হবে।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স চব্বিশ।
চব্বিশ। পঁচিশ হলে সমস্যা নেই, যদি তিরিশ পঁয়ত্রিশ হয়, চল্লিশ যদি হয়?
না, সমস্যা নেই, তাতেও সমস্যা নেই। সে একজন ভালো মানুষ হলেই হবে।
আচ্ছা, thank you, খুশি হলাম। এই প্রশ্নটা, এই উত্তরটা পাওয়ার জন্যই এতক্ষণ তোমাকে প্রশ্ন করলাম। অনেকে আছে কর্মব্যস্ততার কারণে জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য বয়স হওয়ার পরে, বয়স হয়ে গেছে, আগে বিয়ে করতে পারে নাই, এমনটা হয়।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। হ্যাঁ।
তো যাই হোক, শুনলাম। তো সুপ্রিয় দর্শক, মেয়েটার জীবন কাহিনী শুনলেন, আমরা আর স্কিপ বাড়াবো না। তার আগে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই ভিডিওটা যখন পাবলিক করা হবে তখন তো তোমাকে চাইবে, তো তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে? তোমার কোনো পার্সোনাল ফোন নাম্বার থাকলে নাম্বার দাও।
না, আমার পার্সোনাল কোনো ফোন নেই।
আচ্ছা, তোমার কোনো পার্সোনাল ফোন নেই।
না।
এখন যোগাযোগ করার জন্য কি করতে হবে? আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এই তো।
হ্যাঁ।
তো যাই হোক, এর কোনো পার্সোনাল ফোন নেই, মেয়েটা খুবই অসহায়, বাবা নেই, দেখতেই দেখেন অনেক এতিম একটি মেয়ে। তো আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বরটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর এর মধ্যে কেউ অযথা ভিডিও কল দেবেন না। আর সেই সাথে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।